আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গুপ্ত হামলায় পলাতক শক্তি আবারও কঠিন পরিকল্পনা আছে তাদের, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। গুলশানের বাসায় উঠবেন তারেক রহমান, প্রস্তুত আলাদা অফিসও। আমাদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে, bangladesh সেদিকে যাচ্ছে, জানিয়েছেন নাহিদ ইসলাম। 25 মার্চের আগে মুজিব বাহিনী গণহত্যা করেছিল, দাবি চট্টগ্রাম জামায়াত আমিরের। পাকিস্তানের সঙ্গে সমঝোতা হয়ে গেছে, পতাকা আঁকা যাবে না বলে জবি শিক্ষার্থীদের উপর হামলা। উসমান হাদিকে গুলি, কবিরের রিমান্ড শুনানিতে উঠে এলো মোটর সাইকেলের মালিকানার নতুন তথ্য। গুপ্ত হামলায় পলাতক শক্তি আরও কঠিন পরিকল্পনা আছে তাদের, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার প্রসঙ্গ টেনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস বলেছেন, পলাতক পরাজিত শক্তি বুঝে গেছে তরুণ যোদ্ধারাই তাদের পুনরুত্থানের বড় বাধা। তাই নির্বাচনের আগে সহিংসতা ও চোরাগোপ্তা হামলার মাধ্যমে দেশে অস্থিরতা সৃষ্টির অপচেষ্টা চলছে। প্রধান উপদেষ্টা বলে নির্বাচন হয়ে গেলে তাদের পলাতক শক্তি বন্ধুরা সমর্থন যোগাতে বেকায়দায় পড়বে, সেজন্য নির্বাচনের আগে ফিরে আসা নিশ্চিত করতে চাই। চোরাগুপ্তা খুন করার উদ্যোগ তার একটা রূপ, আর কঠিনতর পরিকল্পনা নিয়ে তাদের প্রস্তুতি আছে। মহান বিজয় দিবস 2025 উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস এ কথা বলেন। মঙ্গলবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণ বিটিভি, বেতার ও বিভিন্ন বেসরকারি টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর সম্প্রতি যে হামলার ঘটনা ঘটেছে তা শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, এটি bangladesh এর অস্তিত্বের উপর আঘাত। গুলশানের বাসায় উঠবেন তারেক রহমান, প্রস্তুত আলাদা অফিসও। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে তার জন্য বাসভবন ও দলীয় অফিস প্রস্তুত করেছে বিএনপি। গুলশান এভিনিউর 196 নম্বর বাসায় উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই বাসার পাশে ভাড়া করা বাসা ফিরোজায় থাকবেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের জন্য আলাদা চেম্বার তৈরি করা হয়েছে।
এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া দেওয়া হয়েছে, যেখান থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়া গুলশানে আরেকটি বাসা ভাড়া দেওয়া হয়েছে, যেখান থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে। আজ মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আমার ভাবনায় bangladesh শিরোনামে জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা কর্মসূচি ঘোষণা করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিন। ওই সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন তিনি। গুলশানে ৯০ নম্বর সড়কের ১০ সি নম্বর নতুন কার্যালয়ে এ সংবাদ সম্মেলন হয়। টানা ১৮ বছর লন্ডনে নির্বাসিত থাকার পর ২৫ ডিসেম্বর ঢাকায় ফিরছেন তারেক রহমান। তার আগমন উপলক্ষে বিএনপি ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে। ২৫ তারিখ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছালে তাকে সংবর্ধনা জানাতে নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। আমাদের নিরাপত্তা নিজেদেরই নিশ্চিত করতে হবে, bangladesh সেদিকে যাচ্ছে, জানিয়েছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা স্বাধীন ভূখণ্ড পেলেও ৫৪ বছরের ইতিহাসে bangladesh এর জনগণের সঙ্গে বারবার প্রতারণা করা হয়েছে। মুক্তিযুদ্ধের যে প্রতিশ্রুতি নিয়ে এই দেশ আমরা গঠন করেছিলাম, সেই দেশ আমরা বিনির্মাণ করতে পারিনি। এই দেশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠা হয়নি, বরং ফেসিবাদ কায়েম করা হয়েছিল। মঙ্গলবার ঢাকার সাভারে জাতীয় স্মৃতিসৌধে মহান বিজয় দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তান বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর দুপুর ১২টার দিকে সাংবাদিকদের এসব কথা বলেন নাহিদ ইসলাম। ২৫ মার্চের আগে মুজিব বাহিনী গণহত্যা করেছিল দাবি চট্টগ্রাম জামায়াত আমিরের। চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির মোহাম্মদ নজরুল ইসলাম দাবি করেছেন, ১৯৭১ সালে ২৫ মার্চের আগে মুজিব বাহিনী এলাকায় এলাকায় গণহত্যা চালিয়েছিল। এই গণহত্যার প্রতিক্রিয়ায় ২৫ মার্চে পাকিস্তানি সেনাবাহিনী নামে ক্র্যাকডাউন করে দিয়েছিল। মঙ্গলবার সকালে মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত যুব শোভাযাত্রায় প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম নগর জামায়াতের আমির এই দাবি করেন। নগরী ২ নম্বর গেট থেকে শুরু হওয়া এই শোভাযাত্রা বহদ্দারহাট মোড়ে গিয়ে শেষ হয়। চট্টগ্রাম নগর জামায়াত ইসলামের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ বক্তব্য তুলে ধরা হয়। শোভাযাত্রার আগে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করেন যুব বিভাগ চট্টগ্রাম মহানগরের সভাপতি ও নগর জামায়াতের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান হেলালি। বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী মুজিব বাহিনী মুক্তিযুদ্ধের সময় গঠিত একটি মুক্তিযোদ্ধা বাহিনী। আওয়ামী লীগ ও এর ছাত্র সংগঠন ছাত্রলীগের কর্মীদের নিয়ে এ বাহিনী গঠন করা হয়।
পাকিস্তানের সঙ্গে সমঝোতা হয়ে গেছে, পতাকা আঁকা যাবে না বলে জবি শিক্ষার্থীদের উপর হামলা। পাকিস্তানের সঙ্গে আমাদের সমঝোতা হয়ে গেছে, এখানে কোনো পতাকা আঁকা যাবে না, এই কথা বলে ঘৃণা প্রকাশের জন্য পাকিস্তানের পতাকা আঁকতে বাধা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেছেন, আবাসিক হলের ছাত্রদল শিক্ষার্থী তাদের বাধা দিয়েছেন এবং হামলা চালিয়েছিলেন। সেখানে বিশ্ববিদ্যালয়ের কয়েকজন প্রক্টরও ছিলেন। হামলার শিকার হয়েছেন সেখানে থাকা দুজন সাংবাদিক। বিজয় দিবসের আগে গতকাল সোমবার দিবাগত রাতে 12:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের কাছে এ ঘটনা ঘটে। বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের 2019-20 শিক্ষাবর্ষের শিক্ষার্থী ফরহাদ ইবনে বাসিদ বলেন, তারা বিজয় দিবস উপলক্ষে ক্যাম্পাসের প্রধান ফটকের ভিতরে রাস্তায় পাকিস্তানের পতাকা আঁকছিলেন। তখন হঠাৎ কয়েকজন সহকারী প্রক্টর এসে তাদের বাধা দেন। পতাকা আঁকার জন্য কেন অনুমতি নেওয়া হয়নি তা জানতে চান। এ সময় শিক্ষার্থীদের সঙ্গে প্রক্টরদের বাগবিতণ্ডা চলে। পরে প্রক্টররা সেখান থেকে চলে যান। কবিরের রিমান্ড শুনানিতে উঠে এলো মোটর সাইকেলের মালিকানার নতুন তথ্য। শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় ব্যবহৃত মোটর সাইকেলের মালিক দাবি করে মোহাম্মদ আব্দুল হান্নান নামে একজনকে গ্রেফতার ও আদালতের মাধ্যমে রিমান্ডে নিয়েছে পুলিশ। গত রোববার আদালতে রিমান্ড শুনানিতে হান্নান বলেছিলেন, আটকের পর তিনি র্যাবকে বলেছিলেন তাকে শোরুমে বিক্রয় কেন্দ্র নিয়ে যেতে, তাহলে আসল সত্য বেরিয়ে আসবে। পরে পুলিশকেও একই কথা বলেছিলেন, কিন্তু তারা কেউ তার কথা শুনেনি। মোটর সাইকেলটি তার নয় দাবি করে হান্নান সেদিন বলেছিলেন, মোটর সাইকেলটি তিনি মিরপুর মাজার রোডের ওই শোরুম থেকে কিনেছিলেন, কিন্তু হাতে সমস্যা হওয়ায় তিনি চালাতে পারছিলেন না। এক পর্যায়ে সেটি ওই শোরুমে বিক্রি করে দেন। 2 মাস আগে মালিকানা বদলের জন্য শোরুম থেকে ফোন করা হলেও অসুস্থ থাকায় তিনি যেতে পারেননি। আজ এই মামলায় মোহাম্মদ কবির নামে গ্রেফতার একজনের রিমান্ড আবেদনের শুনানিতে ওই মোটর সাইকেলের মালিকানা নিয়ে নতুন তথ্য বেরিয়ে এসেছে। কবিরকে উসমান হাদিকে গুলি করার ঘটনায় প্রধান সন্দেহভাজন ফয়সল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী বলেছে পুলিশ। গতকাল রাতে তাকে নারায়ণগঞ্জের একটি ইটভাটা থেকে গ্রেফতারের জন্য তথ্য জানিয়ে র্যাব বলেছিলেন, কবির 5 ডিসেম্বর ফয়সল করিমের সঙ্গে বাংলা মোটরে উসমান হাদির প্রতিষ্ঠিত ইনকিলাব কালচারাল সেন্টারে গিয়েছিলেন।